বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন বন্ধের দাবিতে রাজপথে নেমেছে বাংলাদেশ নিষিদ্ধ দল আওয়ামী লীগ। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে সকাল থেকেই টানটান উত্তেজনা বিরাজ করছে। দলটির নেতাকর্মীরা দাবি করছেন, বর্তমান পরিস্থিতিতে একটি গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তাই অবিলম্বে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন স্থগিত ও বাতিলের দাবি জানিয়ে তারা রাজপথে অবস্থান নিয়েছেন।
ঢাকায় কি এবার তবে ফিরতে চলেছেন শেখ হাসিনা? নিজের অবস্থান এবার স্পষ্ট করলেন আওয়ামী নেত্রী। শেখ হাসিনা সম্প্রতি নিজের দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া একটি বক্তব্য গণমাধ্যমে উঠে এসেছে। আর সেখানে তাকে বলতে শোনা যায়, কারো চাহিদা তো অপূর্ণ রাখিনি। তিনি নিজের শাসন আমলের পনেরো বছরের উন্নয়নের খতিয়ান তুলে ধরেন। পাশাপাশি তিনি বলেন, পনেরো বছর দেখুন আর পনেরো মাস দেখুন, তবেই বোঝা যাবে তখন কি হয়েছে আর এখন ঠিক কি হচ্ছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম এখন সরগরম একটি তথ্যে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি এখন গোপালগঞ্জে? গত কয়েকদিন ধরে ফেসবুক এবং ইউটিউবে বিভিন্ন ভিডিও ও পোস্টের মাধ্যমে দাবি করা হচ্ছে তিনি অত্যন্ত গোপনে টুঙ্গিপাড়ায় নিজের বাড়িতে অবস্থান করছেন।
ইউনূসের অন্তর্বর্তী সরকারের পতনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন এবং ফিরবেন প্রধানমন্ত্রী হিসেবেই। এই জন্যেই তিনি এত জোর দিয়ে বলেছেন ফেব্রুয়ারি, খুব বেশি হলে মার্চের মধ্যেই তিনি দেশে ফিরবেন।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন রাফির জনকণ্ঠ। আজকের ভিডিওতে থাকছে দেশের চলমান রাজনৈতিক ঘটনা ও গুরুত্বপূর্ণ তথ্য, যা আপনাদের জানা খুবই জরুরি। এই ভিডিও কোনো পক্ষে প্রচার নয়, বরং বাস্তব ঘটনা তুলে ধরার চেষ্টা। চলুন বিস্তারিত জেনে আসি।
রাজধানীতে ব্যাপক সংঘাত সহিংসতা হয়েছে আজ। দফায় দফায় সংঘর্ষে পুলিশ, সাংবাদিক সহ রাজনৈতিক দলের অনেক কর্মী আহত হন। পুড়িয়ে দেওয়া হয়েছে পুলিশ বক্স, গাড়ি, ভাঙচুর চালানো হয়েছে প্রধান বিচারপতির বাসভবনের গেট, রাজারবাগ পুলিশ হাসপাতালের অ্যাম্বুলেন্সে।
বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন বন্ধের দাবিতে রাজপথে নেমেছে বাংলাদেশ নিষিদ্ধ দল আওয়ামী লীগ। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে সকাল থেকেই টানটান উত্তেজনা বিরাজ করছে। দলটির নেতাকর্মীরা দাবি করছেন, বর্তমান পরিস্থিতিতে একটি গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তাই অবিলম্বে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন স্থগিত ও বাতিলের দাবি জানিয়ে তারা রাজপথে অবস্থান নিয়েছেন। সকালের প্রথম প্রহর থেকেই রাজধানীর শাহবাগ, পল্টন, গুলিস্তান, মতিঝিল, যাত্রাবাড়ি সহ একাধিক এলাকায় আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেন। হাতে ব্যানার, ফেস্টুন, পোস্টার নিয়ে তারা স্লোগানে স্লোগানে মুখর করে তোলে পুরো এলাকা। নির্বাচন মানি না, অবৈধ নির্বাচন বন্ধ করো, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দাও, এমন নানা স্লোগানে উত্তাল হয়ে ওঠে রাজপথ। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সকাল থেকেই রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অতিরিক্ত পুলিশ, র্যাব ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়। বিভিন্ন স্থানে বসানো হয় ব্যারিকেড। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তেজনাও বাড়তে থাকে। সংবাদ সূত্রে জানা যায়, এক পর্যায়ে পুলিশের সাথে আওয়ামী লীগ নেতাকর্মীদের মুখোমুখি অবস্থান সৃষ্টি হয়। নিষেধাজ্ঞা অমান্য করে মিছিল এগিয়ে নেওয়ার চেষ্টা করলে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে। পুলিশ প্রথমে লাউডস্পিকারের মাধ্যমে ছত্রভঙ্গ হওয়ার নির্দেশ দেয় বলে জানানো হয়, কিন্তু সেই নির্দেশ উপেক্ষা করে মিছিলকারীরা সামনে এগোতে থাকলে সংঘর্ষের সূত্রপাত ঘটে।
আওয়ামী লীগের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, ডাক্তার ইউনূসের নির্দেশে পুলিশ নেতাকর্মীদের ওপর নজিরবিহীনভাবে গুলি চালিয়েছে। দলটির দাবি, রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ছাড়াও কোথাও কোথাও সরাসরি গুলির ব্যবহার করা হয়েছে। এই ঘটনায় অন্তত দুশো চৌত্রিশ জন নেতাকর্মী আহত হয়েছেন বলে তারা দাবি করছেন।
শান্তি ও উন্নয়ন শোভাযাত্রা কর্মসূচি পালনের জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হতে থাকেন নারকেল বাগান সড়কে দলীয় কার্যালয়ে। কর্মসূচিতে অংশ নিতে যাওয়া পথে অংশ নিতে যাওয়ার পথে শহরের ভাঙা ব্রিজ এলাকায় দুদলের নেতাকর্মীদের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল ছোড়ে পুলিশ। সংঘর্ষে সাংবাদিক, পুলিশ সহ আহত হয়েছেন অর্ধ শতাধিক।
আহতদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর বলে জানানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করেই পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। চারদিকে ধোঁয়া, গুলির শব্দ, মানুষের আর্তচিৎকার সব মিলিয়ে এলাকাগুলো কার্যত রণক্ষেত্রে পরিণত হয়। অনেকেই দিকবিদিক ছুটোছুটি শুরু করেন। দোকানপাট দ্রুত বন্ধ হয়ে যায়, যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়ে। আহতদের দ্রুত রাজধানীর বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল সহ একাধিক হাসপাতালে আহত নেতাকর্মীদের ভিড় দেখা যায়। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের মধ্যে মাথায়, বুকে ও পায়ে আঘাতপ্রাপ্তের সংখ্যা বেশি। আওয়ামী লীগের শীর্ষ নেতারা এই ঘটনাকে রাষ্ট্রীয় সন্ত্রাস বলে আখ্যায়িত করেছেন। তারা অভিযোগ করেন, একটি নিষিদ্ধ দলের ওপর এভাবে গুলি চালিয়ে সরকার ও প্রশাসন মানবাধিকার লঙ্ঘন করেছে। তাদের ভাষ্য অনুযায়ী, শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দিয়ে সরকার প্রমাণ করেছে যে তারা ভয় ও দমননীতি দিয়ে নির্বাচন করতে চায়। এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের এক নেতা বলেন, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি জানাতে রাজপথে নেমেছিলাম, কিন্তু আমাদের ওপর গুলি চালানো হয়েছে। এটি নজিরবিহীন। এই রক্তের দায় সরকার ও ডাক্তার ইউনূস এড়াতে পারে না। অন্যদিকে পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় বল প্রয়োগ করতে হয়েছে। পুলিশের ভাষ্য অনুযায়ী, মিছিলকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ওপর ইট পাটকেল নিক্ষেপ করলে পরিস্থিতি সামাল দিতে তারা বাধ্য হয়। তবে মানবাধিকার সংগঠনগুলো ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে। তারা বলছে, রাজনৈতিক কর্মসূচিতে অতিরিক্ত বল প্রয়োগ গণতন্ত্রের জন্য অশনি সংকেত। আহতদের সঠিক চিকিৎসা নিশ্চিত করা এবং ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত জরুরি। এদিকে এই ঘটনার পর সারা দেশে রাজনৈতিক উত্তেজনা আরও বেড়ে গেছে। বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে বলে খবর পাওয়া যাচ্ছে। অনেক জায়গায় যান চলাচল ব্যাহত হচ্ছে, জনজীবনে নেমে এসেছে চরম ভোগান্তি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচন ঘিরে এই সহিংসতা পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলছে। তারা বলছেন, যদি দ্রুত রাজনৈতিক সংলাপ ও সমঝোতার পথ খোঁজা না হয়, তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। সব মিলিয়ে জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ এখন এক চরম রাজনৈতিক সংকটের মুখোমুখি। রাজপথের এই সংঘর্ষ, গুলিবর্ষণ ও হতাহতের ঘটনায় দেশজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সামনে পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, সেদিকেই তাকিয়ে আছে পুরো জাতি।
ভারতে বসে শেখ হাসিনা একাধিক গণমাধ্যমে বিভিন্নভাবে সাক্ষাৎকার দিচ্ছেন। কখনো সংবাদ সম্মেলনে অডিও বার্তা দিচ্ছেন, আবার কখনো ইমেল মারফত সাক্ষাৎকার দিচ্ছেন।
তবে কখনো কখনো দলীয় ফোরামে নানা রকম বার্তা দেওয়ার চেষ্টা করছেন তিনি, কিন্তু সেগুলি আবার বাইরেও চলে আসছে। যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতাদের সঙ্গে তার যে গোপন বৈঠক, সেই বৈঠকের খবর অন্তত নদিন পর ফাঁস হলো গণমাধ্যমে। এর মধ্যে গণমাধ্যমে উঠে এসেছে শেখ হাসিনা কোনো দলীয় ফোরামে কোনো একটি কথোপকথন, আর সেখানে চাউর হয়েছে। সেখানে নিজেকে নানাভাবে তুলে ধরার চেষ্টা করেছেন হাসিনা। সেখানে তিনি তার সময় নানা কর্মকাণ্ড যেমন তুলে ধরেছেন, একই সঙ্গে উন্নয়নের ফিরিস্তি যেমন তুলে ধরেছেন, অন্যদিকে এই নির্বাচনকে বিতর্কিত বলেও মন্তব্য করেছেন তিনি। এবং তিনি বলছেন এই নির্বাচন প্রশাসন দিয়ে হচ্ছে, এমন নানা বিষয়ে কথা বলেছেন তিনি। পাশাপাশি এই প্রশ্ন উঠছে, ঢাকায় কি এবার তবে ফিরতে চলেছেন শেখ হাসিনা? নিজের অবস্থান এবার স্পষ্ট করলেন আওয়ামী নেত্রী। শেখ হাসিনা সম্প্রতি নিজের দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া একটি বক্তব্য গণমাধ্যমে উঠে এসেছে, আর সেখানে তাকে বলতে শোনা যায়, কারো চাহিদা তো অপূর্ণ রাখিনি, তার সময় বাংলাদেশে বেকারত্ব ছিল না। ভার্চুয়াল সভাতে তিনি এই কথা জানান। সেখানে হাসিনার প্রশ্ন, আওয়ামী লীগের দোষটি কোথায়? তিনি নিজের শাসন আমলের পনেরো বছরের উন্নয়নের খতিয়ান তুলে ধরেন। পাশাপাশি তিনি বলেন, পনেরো বছর দেখুন আর পনেরো মাস দেখুন, তবেই বোঝা যাবে তখন কি হয়েছে আর এখন ঠিক কি হচ্ছে। তিনি বলেন, দু হাজার চব্বিশের জুলাই থেকে মোহাম্মদ ইউনূসের আক্রমণ অত্যাচার চলছে, এমনকি পরিবারের সদস্যরাও রেহাই পাচ্ছে না। তিনি উল্লেখ করেন, ইউনূস ক্ষমতা দখল করার জন্য একটার পর একটা হত্যাকাণ্ড ঘটাচ্ছেন, মানুষের উপরে নির্যাতন চালাচ্ছেন, সমস্ত সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারি দপ্তরে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটছে, ভাঙচুর চালানো হচ্ছে। তিনি বলেন, বাংলাদেশে আইনের যা অবস্থা তার বিচার চাওয়ার কোনো জায়গা নেই। এক একটা বিশ্ববিদ্যালয়কে আয়নাঘর বানিয়ে দেওয়া হয়েছে, যে আয়নাঘরের অভিযোগ উঠেছিল শেখ হাসিনার এই আমলের বিরুদ্ধে, অথচ তিনিই ফের এই বিষয়টি তুলে ইউনূসকে আক্রমণ শানালেন পাল্টা। এমনকি তিনি বলেন, বাংলাদেশের অর্থনীতিকে শেষ করে দেওয়া হচ্ছে, পঙ্গু করে দেওয়া হচ্ছে, সমস্ত মানুষের মাথার উপর রয়েছে ঋণের বোঝা। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এটা একেবারে ঠিক, কারণ বাংলাদেশের কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে পড়ছেন, কিন্তু টনক নড়ছে না অন্তর্বর্তীকালীন সরকারের। শেখ হাসিনা এদিন প্রশ্ন তোলেন, আওয়ামী লীগ অপরাধ করেছে, ঠিক কি অপরাধ করেছে? তিনি বলেন, আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে। তিনি বলেন, সন্ত্রাস জঙ্গিবাদ দমন করেছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এটা কিন্তু একেবারে স্পষ্ট, যে হারে ইউনূসের আমলে জঙ্গি কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছে দেশে, তাতে শেখ হাসিনা সফল হয়েছিলেন সন্ত্রাসবাদ দমন করতে। শেখ হাসিনার দাবি, দু হাজার চব্বিশ সালে আগস্ট মাস পর্যন্ত প্রত্যেকটা মানুষের আয়ের উৎস আমরা করে দিয়েছিলাম, কোনো মানুষ গৃহহীন ছিলেন না, বিনা পয়সায় ওষুধের ব্যবস্থা করেছিলাম। তিনি বলেন, মেয়েদের বৃত্তি দেওয়া, বই দেওয়া চালু করেছিলাম, প্রত্যেকটা মানুষের জীবন উন্নতির দিকে যাচ্ছিল, কিন্তু ইউনূস সব ধ্বংস করে দিচ্ছে। রাস্তাঘাট, হাসপাতালে অবনতি লক্ষ্য করা যাচ্ছে, অথচ দেশে দৃশ্যমান যা যা উন্নতি সাধন হয়েছে সবটাই আমার আমলে। অথচ তারা বলছে দুর্নীতি হয়েছে, কোথায় দুর্নীতি? হাসিনা দাবি করেন দশ হাজার আওয়ামী নেতাকর্মীকে খুন করা হয়েছে, এক কোটি সম্পদ পুড়িয়ে ফেলা হয়েছে। এমনকি তিনি বলেন, কারাগারে বন্দী নেতাকর্মীদের ওপর অত্যাচার করা হয়েছে। এমনকি হাসিনা উল্লেখ করেন, দু হাজার আঠারো সালে বলা হয়েছিল আমি প্রশাসন দিয়ে নির্বাচন করেছি, তাহলে ইউনূস এখন কি করছেন? অর্থাৎ গণভোটকে কেন্দ্র করে সরকার যে হ্যাঁ ভোটের ক্যাম্পেইন চালাচ্ছে, তাতে সমালোচনার মুখে পড়ছে মোহাম্মদ ইউনূসের সরকার। কারণ কোন সরকার কোনো পক্ষের হয়ে সরাসরি প্রচার চালাতে পারে না। এদিকে শেখ হাসিনা যে ভারতে বসে নেই, সেটাও তার বিভিন্ন সাক্ষাৎকার থেকে স্পষ্ট হয়েছে। খবর, আওয়ামী লীগের প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশো নেতাকর্মীকে সরিয়ে দিয়েছে, পরিবর্তে নতুন কিছু মুখ নিয়ে আসা হয়েছে। এখন দেখার শেখ হাসিনা শেষমেশ রিফাইন আওয়ামী লীগ নিয়ে আসতে পারে কিনা।
নির্বাচন স্থগিত হলে ইউনূসের পদচ্যুতি অবশ্যম্ভাবী, তিনি পদে থাকতে পারবেন না। তার মানে এই নয় যে তিনি পদ ছাড়বেন, তা নয়। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বরখাস্ত করবেন ইউনূসকে, এটাও ভারতের ব্লু প্রিন্টে অলরেডি তৈরি হয়ে আছে।
ভারতের ব্লু প্রিন্ট অনুযায়ী ওয়াকার উজ্জামানের সামনে ভারতের সুরে সুর মেলানো ছাড়া আর কোনো পথ নেই। ওয়াকার উজ্জামান মেনেও নিয়েছেন ব্যাপারটা। ইউনূসের অন্তর্বর্তী সরকারের পতনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন এবং ফিরবেন প্রধানমন্ত্রী হিসেবেই। এই জন্যেই তিনি এত জোর দিয়ে বলেছেন ফেব্রুয়ারি, খুব বেশি হলে মার্চের মধ্যেই তিনি দেশে ফিরবেন। তিনি দেশে ওই যে বললাম প্রধানমন্ত্রী হিসেবে ফিরছেন, এবার তিনি ক্ষমতা গ্রহণ করবেন প্রধানমন্ত্রী হিসেবে ঠিকই, কিন্তু সেটা হবে তদারকি বা কেয়ারটেকার সরকারের প্রধান হিসেবে। ছ মাসের মধ্যে নির্বাচন করবেন, এই দায়িত্ব, এই কথা বলে তিনি একটা ইনক্লুসিভ ফ্রি ফেয়ার ইলেকশনের ব্যবস্থা তিনি করবেন। যে নির্বাচন এই মুহূর্তে ওই বারোই জান ফেব্রুয়ারিতে হওয়ার কোনো সম্ভাবনা নেই, সেটাই নির্বাচন করবেন শেখ হাসিনা ফিরে এসে। ভারত ব্লু পুরো ব্লু প্রিন্ট তৈরি করেছে নিজে উদ্যোগ নিয়ে, আমেরিকাকে এই উদ্যোগের মধ্যে কোথাও রাখেননি। এই উদ্যোগের বিভিন্ন পর্যায়ে শেখ হাসিনা কথা বলে, শেখ হাসিনার সঙ্গে কথা হয়েছে ভারতের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, তার সঙ্গে কথা হয়েছে জেনারেল ওয়াকার উজ্জামানের সাথে কথা হয়েছে, বিএনপির তারেক রহমানের সঙ্গে কথা হয়েছে, কথা হয়েছে বাংলাদেশে বেশ কিছু সেনাকর্তার সঙ্গেও। বৈদেশিক শক্তির মধ্যে রাশিয়ার সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন, ব্রিটেন এবং আরও কোনো কোনো দেশ যুক্ত ছিল এই আলোচনার মধ্যে। আর এই নতুন পরিস্থিতির জন্যই শেখ হাসিনা বলছেন তিনি খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন। আমেরিকা কি এই রাজনৈতিক ব্লু প্রিন্টের কথা জানে না? কেন জানবে না? নিশ্চয়ই জানে, কিন্তু করবেটা কি, করার কি আছে? ভারত, চীন, Russia, Brazil, South Africa, Canada, ইউরোপের সব দেশের বিরুদ্ধে আজ চলে গেছে আমেরিকা। বাঁচবে কাকে নিয়ে, কাকে নিয়ে লড়তে যাবে? তাই হাত কামড়ানোই এখন ভবিতব্য আমেরিকার। শুরুর কথাটা আর একবার বলি শেষে, শেখ হাসিনা ফিরছেন প্রধানমন্ত্রী হিসেবে, বাংলাদেশ আবার মুক্তিযুদ্ধের বাংলাদেশে ফিরছে খুব তাড়াতাড়ি। এবং বোঝা গেছে বাংলাদেশে আমেরিকার স্বার্থ দেশটাকে কোথায় নিয়ে যেতে চাইছে। দেশটাকে জামাত সহ ইসলামী উগ্রপন্থার হাতে তুলে দিতেও আমেরিকা যে তৈরি, সেটা তো আমেরিকারই সংবাদপত্র সব বলছে এখন। সেই যখন থেকে এই সবগুলো ভারত চিনে ফেলেছে ট্রাম্পকে, আমেরিকার আসল উদ্দেশ্যকে, তখন থেকে ভারত সিদ্ধান্ত নিয়েছে আমেরিকাকে লুপে রেখে বা আমেরিকার সঙ্গে আলাপ আলোচনা করে বাংলাদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যাবে না। আমেরিকার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিতে গেলে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার যেমন বারোটা বাজবে, তেমন শেষ হয়ে যাবে বাংলাদেশ নামের দেশটা। ভারত তাই চায় নিজে বাঁচতে এবং একই সঙ্গে বাংলাদেশকে বাঁচাতে, আর আমেরিকা চায় নিজের স্বার্থ রক্ষা করতে। বাংলাদেশ থাকলো না গেল তাতে কিচ্ছু এসে যায় না আমেরিকা। আর সেই পাকা খবর এলো বা এই যাচাইয়ের কাজটি হয়ে গেল গত সাতাশ জানুয়ারি। কিভাবে হলো সেটা বলছি। আপনাদের হয়তো মনে আছে ভারতের এপারে এবারে রিপাবলিক ডে সেলিব্রেশন অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে এসেছিলেন ইউরোপীয় ইউনিয়নের দুই কর্তা ব্যক্তি। একজন ইউরোপীয় কমিশনের president Ursula von Ursula von der Leyen এবং অন্যজন ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কস্তা। সাতাশে জানুয়ারি এদের সঙ্গে স্বাক্ষরিত হয় ভারতের বাণিজ্য চুক্তি, যাকে ম্যাডাম যে উর্সুলা ভন ডার লেয়েন, যাকে বলেছেন মাদার অফ অল ডিলস, আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটাকে বলেছেন যে ঐতিহাসিক চুক্তি। এই চুক্তিতে সবচেয়ে ভয় পেয়েছেন বলবো না, তবে রীতিমতো ঘাবড়ে গিয়েছেন ও গায়ে জ্বালা ধরে গিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ভারতের এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বুঝিয়ে দিল ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক কোন জায়গায় পৌঁছে গেছে এবং আরও কোথায় পৌঁছে যেতে পারে। বুঝিয়ে দিল এই চুক্তিটি যে ট্রাম্পের চরিত্র চিনে ফেলেছে ভারত, তাই আর ট্রাম্পের মুখের দিকে তাকিয়ে থাকলো না ভারত, বরং ট্রাম্পকে তার নিজের প্রয়োজনে ছুটে আসতে হবে ভারতের কাছে। ভারতের এই ভাবনা যে একেবারে নির্ভুল তার প্রমাণ মিলতে দেরি হয়নি। ভারত ইউনিয়ন চুক্তি প্রকাশ্যে আসতেই তেলে বেগুনে জ্বলে উঠেছেন ট্রাম্প ও তার প্রশাসনের কর্তারা। ভারতকে এবং সেই সঙ্গে ইউরোপীয় ইউনিয়নকে যা খুশি ভাষায় আক্রমণ করছেন, সেসব ভাষা পুরো বলতে গেলে এই প্রতিবেদন বেদম লম্বা হয়ে যাবে। তাই ট্রাম্পের প্রশাসনের ব্যবহার করা দু একটি বিশেষণ বলবো শুধু। ইউরোপের দাসগুলোকে দেশগুলোকে ট্রাম্পের যে ট্রেজারি সেক্রেটারি তিনি তাকে গালি দিয়েছেন দুমুখো সাপ বলে। নীতির বালাই নাকি ইউরোপের দেশগুলোর কিচ্ছু নেই, ইউরোপের দেশগুলো স্বার্থপর। আর ভারত, ভারত ধুরন্ধর ব্যবসাদার, ভারত ধুরন্ধর ব্যবসাদার শুধু নয়, ভারত যুদ্ধবাজ দেশ। কেন যুদ্ধবাজ? কারণ ইউক্রেনের যুদ্ধ রাশিয়া চালাতে পারছে, ভারত রাশিয়া তেল কিনছে বলে। ইউক্রেনের যুদ্ধে তাই ভারতও একটি পক্ষ, রাশিয়ার পক্ষ। আসলে আমেরিকা চেয়েছিল বাণিজ্য শুল্ক চাপিয়ে ভারতকে চাপে ফেলে নিজের বশে রাখবে, কিন্তু ভারত ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে এই চুক্তি করে আমেরিকার ভারতের যে রপ্তানি বাণিজ্য বাণিজ্য সেটাকে মোটামুটি গুরুত্বহীন করে দিল। কারণ ইউরোপের সাতাশটা দেশ মিলে সেখানে যত ভারতের জিনিস রপ্তানি হয় তা আমেরিকার থেকেও অনেক বেশি। এই চুক্তি সই হওয়ার সঙ্গে সঙ্গে আমেরিকার বাণিজ্য প্রতিনিধি দল একেবারে যাকে বলে নাওয়া খাওয়া ফেলে ছুটে এসেছে ভারতে। তারা ঘোষণা দিয়েছে যে শুল্ক নিয়ে ভারতের সঙ্গে নাকি আর কোনো বকেয়া বিষয় নেই, সব ফাইনাল, এখন যে কোনো দিন নাকি চুক্তি সই হয়ে যেতে পারে। আপনার মনে আছে কয়েকদিন আগে ট্রাম্প বলেছিলেন ভারতের ওপরে পাঁচশো শতাংশ শুল্ক লাগাবে, আর এখন কি করছে? এখন তারা আমেরিকা চাইছে দ্রুত ভারতের সাথে শুল্ক চুক্তি স্বাক্ষর হয়ে যাক। কিন্তু ভারত এবার সুযোগ বুঝে খুব একটা তাড়াহুড়ো করতে চাইছে না, বলছে এত তাড়া কিসের, ধীরে সুস্থে হোক না। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কয়েকদিন পর এই সামনের সপ্তাহে আমেরিকা যাচ্ছেন, তার দপ্তরের কিছু ইস্যু আছে, জাতিসংঘের কিছু ইস্যু আছে। আর ভারত বলছে তিনি সফর সেরে দেশে ফেরার পর তারপর বাণিজ্য চুক্তি নিয়ে চূড়ান্ত করার কথা ভাববে ভারত। ভারতের এই যে অবস্থান, এতে স্পষ্টত বাণিজ্যের সঙ্গে পররাষ্ট্র নীতিকেও জুড়ে নিয়েছে ভারত। ট্রাম্পের অস্ত্র ফিরিয়ে দিচ্ছে ট্রাম্পকে, এটা ট্রাম্পের প্রাপ্য। অতি চালাকের গলায় দড়ি, একটা কথা আছে না, তাই হয়েছে ট্রাম্পের। পৃথিবীর কোথাও তার এখন প্রায় ঠাঁই।
এই ছিল আজকের রাজনৈতিক আপডেট। আপনার মতামত কি তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো খবর নিয়ে। ধন্যবাদ।